হ্যালো এভরিওয়ান, আমি সোমা, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন ভোর পাঁচটা বাজে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। চলো ব্লগটি দেখতে থাকো। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আমি আর আমার মা মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। তো জানো তো বন্ধুরা, আমাদের এখানেও খুব কুয়াশা পড়েছিল আজকে। তো দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আকাশটা যেন একদম নিচে নেমে চলে এসেছে, কিন্তু খুবই সুন্দর লাগছিল। জানো তো বন্ধুরা, এতই কুয়াশা পড়ছিল যে কিছুই দেখা যাচ্ছিল না। তো বন্ধুরা, কার কার বাড়ির ওখানে কুয়াশা পড়ে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো খুবই ভালো লাগছিল দৃশ্যটা, ঠিক যেমন শীতের অনুভব যেন করছি, আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, তো খুবই ভালো লাগছিল। তো শীতকালটা আমার খুবই ভালো লাগে, কিন্তু একটু কষ্ট হয় ঘুম থেকে ওঠার সময়, কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কার কার শীতকাল পছন্দ হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তো গাইস, বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটি কিন্তু শেষ অবধি তোমরা দেখবে বন্ধুরা, কারণ আজকের ব্লগটি কিন্তু খুব ফাটাফাটি, খুব মজাদার হতে চলেছে। চলো ব্লগটি দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি যোগা করার পর ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমি ঘরের বিছানাগুলোও তুলে নিচ্ছিলাম, কারণ আমি ফার্স্টে বাসি বিছানায় তুলে নিই, নাহলে আমার একদম ভালো লাগে না। তো প্রথমে আমি এই কাজটাই করে নিই। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমরা ফার্স্টে কী কাজ করো, বাসি বিছানা তোলো নাকি ঘর ঝাড় দাও, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তো গাইস, তারপর দেখো আমি বাসি নাইটি চেঞ্জ করার পর আমি আমার গোপু সোনাকে ঘুম থেকে তুলে খেতে দিয়ে দিয়েছি, এই যে বিস্কুট আর কিশমিশ জল দিয়েছি। তো তারপর দেখো বন্ধুরা, আমি পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এখানে দুধটাও জাল দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই দুধটাও জাল দিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরে রান্না হবে এই যে শিঙি মাছ, আর এখানে এই যে ছোটো ছোটো পুঁটি মাছ আছে আর কি, চুনো মাছ বলে, সেগুলোই রান্না হবে। আর বন্ধুরা দেখো, আর এখানে লতিও মাছ উলছিল, তো লতিটা রান্না হবে। তো বন্ধুরা তারপর দেখো এখানে আমার মা আর পাশের বাড়ির একটি কাকিমা শাক তুলছিল। তো এইগুলো কলমি শাক, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা তারপর দেখো আমি আর আমার বাবা সকাল এগারোটার সময় একটি জায়গায় যাচ্ছিলাম, একটি দরকারি জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে অন্য একটি ব্লগে শেয়ার করব।
তো গাইস, বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। চলো তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন বিকেল পাঁচটা বাজে, ঘুম থেকে উঠে একটু বাইরে বসেছিলাম। এই যে সবাই এখানে বসেছিল, তা আমিও একটু বসেছিলাম। আর ওই যে দেখছো বাচ্চাগুলো, তো ওখানে বাচ্চাগুলো খেলা করছিল। তো জানো তো বন্ধুরা, আজকে ছট পুজো আমাদের এখানেও হয়। তো দেখো এই যে দুটো বাচ্চা মেয়ে যাচ্ছে, তো এই যে ওদেরই আজকে ছট পুজো। তো এই যে দেখো খুবই সেজেছিল বাচ্চাগুলো। তা আমি প্রত্যেকবারই যাই যেখানে ছট পুজো হয় দেখতে যাই, তো এইবার আর যাওয়া হয়নি, কারণ শরীরটা একদম ভালো লাগছিলো না, গা ম্যাচ ম্যাচ করছিলো, সেই জন্য আর যাওয়া হলো না। তারপর দেখো বন্ধুরা এখন সন্ধ্যাবেলায় যে মা পুজো দিচ্ছে। তো বন্ধুরা আমার ভাই বললো যে একটু চাউমিন করতে একদম কম তেলে, তো আমি এই যে দেখো তেল কম দিয়ে একটু চাউমিন করে দিচ্ছি। তো আমাদের বাড়িতে প্রায় প্রায় চাউমিন হয়, তো আমার ভাই চাউমিন খেতে খুবই ভালো বাসে, তো আমাকে বললো চাউমিন বানিয়ে দিতে, সেই জন্য আমিও দেখো চাউমিন বানিয়ে দিলাম।
ভালো লাগছে ইসে দিয়ে তুলছিস, ভালো লাগছে না? যেরকম পেরেছে ওইটাই ছেড়ে দে, আর বেশি করিস না, আর করবো আর তো বেশি বড় করবো অবশ্যই।
তো বন্ধুরা এখন রাত্রির নটা বাজে। এখন আমি এই রাত্রিরের রুটি করলাম, আর রুটিগুলো বেলে দিলাম, আমি ভাজলাম, পাঁপড় ভাজলাম, বেগুন ভাজলাম, আর হচ্ছে সব দুপুরের যা যা তরকারি আছে সেগুলো গরম করলাম। তো চলো তোমাদের সাথে আবার সকালে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে এখন সকাল, তো তোমরা তো জানোই কালকে ছট পুজো গেছে। তো আমাদের এখানে কিছু বাড়ি আছে ওরা ছট পুজো করে। তো এই যে ওরা বলে গিয়েছিল প্রসাদ আনতে, তো এই যে দেখো প্রসাদ নিতে এসেছি। তো দেখো এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, এটার নাম হচ্ছে লিপটি। তো এই প্রসাদটার জন্য আমি না এক বছর ওয়েট করে থাকি, খুবই টেস্টি লাগে। তো বন্ধুরা তাহলে এখানে ব্লগটি শেষ করছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.